এতদিন যা ভুল করেছি তার
এতদিন পানিশমেন্ট ছিল, কালকে সেই পানিশমেন্ট থেকে মুকুব হবে।
হ্যাঁ হ্যাঁ এবার জানি না, সেটা এবার জুগারবার্গের উপর ডিপেন্ড করছে।
পরিবারেই ছোট বড় ভুল ভ্রান্তি এগুলো হয়, তাই তো? বাচ্চারাও থাকে, কেউ খেতে ভালোবাসে, কেউ ঘুরতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে। যাই হোক, যারা যারা নেগেটিভ কমেন্ট করছো আমার ননাইকে নিয়ে, প্লিজ তারা একবার এইটুকু ভেবে দেখবে, তোমাদেরও ঘরে ছোট বাচ্চা আছে। অতএব মা বাবার কাছে তার সন্তানকে যদি খাওয়া নিয়ে কিছু একটা নিয়ে কেউ যদি এরকম কমেন্ট বাজে করে, সবারই খারাপ লাগবে। অতএব সেইটা একটু মাইন্ডে রেখে কমেন্টটা করবে। হাই হ্যালো সবাইকে গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে দেখেই নাও কটা বাজে, পৌনে নটা বাজতে চললো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমি তো ব্যায়াম থেকে চলে এসেছি আর শুরু করেছি ওটস খাওয়া। আর এদিকে দেখো তোমাদের ননাই বাবু কি করছো, একটু গুড মর্নিং উইশ করে দাও।
পড়ছি। গুড মর্নিং সবাইকে।
আচ্ছা, আর দিদি ভাই ঢুস করে ঘুমাচ্ছে। যাই হোক, অনেক রাতে শুয়েছে, তাই জন্য একটু ঘুমাতে দাও। আর চলো আজকে কি কি হয় না হয় সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আপাতত আবার আসছি।
কি আনবে বাজার থেকে আজকে
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দোহারিতে শ্বশুর জামাই। কি আনবো বলো?
সেটাই তো জিজ্ঞেস করছি, কি আনবে?
বাজারে যাই, গিয়ে দেখি কি আছে।
কিছু বলবা না আমাকে, যা পারবে নিয়ে চলে আসবে।
তা কালকে তো তো খেলে কি খেলে কালকে?
কালকে মাছ খেয়েছি, তেলাপিয়া মাছ আর হচ্ছে বাটা মাছ।
তাহলে
তাহলে আজকে কি নিয়ে আসবে? আজকে ডালের ডালগুলো ভিজিয়ে দিয়েছো?
ওই ছাড়া তো না,
ডালের বড়া করে ঝোল করি।
এতক্ষণ আর ভিজবে না। রাতে যখন ভুলে গেছো তাহলে তুমি ভেজাও, আমি যাই, অনেক কাজ আছে।
তিন ঘন্টাতে ডাল ভিজে, আমি এখন পারবো না।
কারণ হচ্ছে বাইরের আমাদের যে বাচ্চা কুকুরটা আছে না, ওর একটা স্প্রে আনতে হবে।
হুম
নিয়মে যে ওষুধটা খাওয়ালে ঠিক হয়ে যায়, পোকার জন্য না পুরো পিঠটাতে অবস্থা খারাপ করে দিয়েছে।
হুম হুম
আর এদিকে ওর মাটারও তাই ব্যাপার ছিল, কিন্তু একটু কমেছে। যাই হোক, দুজনকেই খাওয়াবো।
হুম
এবার প্রবলেমটা কি জানো তো, প্রবলেমটা হচ্ছে বাইরের রাস্তার কুকুর তো, এবার সেই হিসাবে অ্যান্টিডোজ এগুলো দেওয়া নেই, মানে কামড়ালে আমাদের একটা সমস্যা হতে পারে, তার জন্য না একটু দামটা বেশি পড়বে। স্প্রেটা নিয়ে চলে আসবো, এটাই বেটার হবে, তাই না বলো?
হুম ওইটা হ্যাঁ গো, নিয়ে আসতে।
তাহলে ধরে পরে উপর থেকে দিয়ে দেবো।
আশা করি কমে যাবে, দু তিনবার স্প্রেটা দিলেই কমে যাবে।
হুম হুম
ওটা একটু দামটা বেশি পড়ে, যাই হোক ওটা আগে প্ল্যান আছে, ওটা নিয়ে আর। আচ্ছা, উপরে ছাদের উপরে আমাদের দেখেছো এই গাছটা, ওই কি বলে পদ্ম গাছটা পোকা ধরেছে, গাছটা বাবা মরে যাবে।
পদ্ম গাছ পোকা ধরেছে। হুম
আমাদের বারবার এই ব্যাপারটা হয়, যখনই কোনো পদ্ম গাছ এনে টবে লাগাই আর কেয়ার করতে পারি না।
হুম হুম হুম
অবশ্য আমি পুজো যখন দিতে যাই না জল দিই, কিন্তু কেয়ারটা হয় না বলে না পোকা ধরে যায়। আর পোকা ধরলেই কি হয় জানো তো, ওই ব্যাস পুরো গাছটা শেষ হয়ে যায়।
হুম গাছটা শুক কেমন শুকিয়ে শুকিয়ে যায়।
এই নিয়ে তিন চারবার হলো। যাই হোক, ওই একটা ওষুধ নিয়ে আসতে হবে গাছে দেওয়ার। আর কি কাজ আছে, হ্যান্ড ওয়াশ আনতে হবে। এই তিনটে জিনিস আগে মনে করে নেবো, তারপরে তোমাকে ফোন করব। ঘরে আজকে অনেক কাজ আছে, কন্টেন্ট বানাতে হবে, মানে কিচ্ছু করার নেই, প্রচুর চাপ আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরে আসে, আর কথা বলবো না, অনেক কথা বলে দিলাম।
কি বাজার এসছে?
আনলাম ডিম,
হুম
আর আনলাম একটা সোয়াবিনের packet,
হুম hand wash.
Hand wash, আর একটা জোয়ান, জোয়ানের একটা প্যাকেট আনলাম, আর কাতলা মাছ আনলাম একটু বড় বড় দেখে চার পিস, আর একটা ডিম।
হুম আমি ডাল ভিজিয়েছি।
দেখো ডাল যদি ভিজে যায় তো ভালো, তাহলে নালে কাতলা মাছ, ঠিক আছে।
হুম নাহলে কাতলা মাছ। ওকে ডান। এই শোনটা বলছি, তুমি যে বললে বাজারে যাওয়ার সময় যে ডগিদের জন্য ওষুধ নিয়ে আসবে, নিয়ে এসছো?
হ্যাঁ হুম, আমি ভুলি না, বুঝতে পারলে।
দেখালে না তো, তার জন্য বলছি।
ডাক্তারকে ফোন করেছিলাম, দিয়ে এটা দিল, ঠিক আছে।
হুম স্প্রেটা, এই স্প্রেটা খুব ভালো, আগেও ইউজ করে।
হ্যাঁ, এটার দাম আছে দুশো পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম এটা আগেও ইউজ করেছি।
যাই হোক, এটা পড়লো দুশো দশ টাকা, কুড়ি টাকা বলছিল, পনেরো টাকা নিল, দুশো পনেরো টাকা নিল লেস ফেস দিয়ে।
হুম হুম
যাই হোক, এটাকে লাগাবো, লাগানোর সময় তোমাদেরকে দেখাবো। আর আনলাম যে গাছগুলোর জন্য, এটা সন্ধেবেলা দিতে হবে, পোকা যে গাছে হয়েছে সেটা দিয়ে দেবো, দিয়ে দেখা যাক কি হয়।
হুম হুম হুম
চলো আসছি আবার। সন্টাই, কি হচ্ছে আজকে রান্না?
হুম এই যে ডালের বড়া করেছি, ডিম ফাটিয়ে দিয়ে বড়া ভেজেছি, এটা ঝোল করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আলটিমেটলি মাছ আজকে আমার কপালে জুটলো না, তাই তো?
না, মাছটা কালকে, কালকে তোমরা মিটাবে যাবো, যদি যাই, শরীর আমার ভালো থাকে তো কালকে যাবো।
আচ্ছা হুম,
তাহলে আস আসবো যখন রাত্রেবেলায় আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, মাছ ভাজা দিয়ে ভাত খেতে পারবো।
আচ্ছা, তাহলে আলটিমেটলি তোমার তাহলে এই ডালের বড়াটা তাহলে আলটিমেটলি হয়ে গেছে নাকি, ভিজে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা থাক এখন আপাতত, কন্টেন্টগুলো করে নিই, তারপরে এসে রান্নাটা করবো।
একদম ঠিক আছে।
চলো। এই ডগিটার জানো তো অবস্থা খুব খারাপ, জানো কি হয়েছে জানো? দেখবে, দেখো টিক্স ধরে একদম, দেখো কি অবস্থা।
এই দেখো, চলো তার জন্য নিয়ে এসেছি, এই ওষুধটা দিয়ে দেবো এখন, পরে দেখাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও জিমি, ঠিক হয়ে যাবে,
দাঁড়া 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 দাঁড়া,
ওর গলাটাও দেখবে। হ্যাঁ, গলা গলা গলা,
আর কোথায় আছে? দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, গলা কোথায় আছে?
এই যে এইগুলো।
পুরো গায়ে হয়ে গেছে।
পুরো বডিতে দিয়ে দেবো ওকে।
এই
এই জিমি, ছেড়ে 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 ছেড়ে,
আর দরকার নেই, ছেড়ে দে, গাদা হয়েছে, দুবার করে দিলেই এনাফ।
এই পাশটা দাও, এই পাশটা ফাঁকা।
দাঁড়া
এই যে এই যে এইগুলো দেখতে পাচ্ছিস?
দাঁড়া,
পায়ে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে ব্যথা।
তোমার পায়ে ব্যথা না, দাঁড়া পায়ে না, আবার দাঁড়া দেখি,
এই
দাঁড়া, এটাই কমে যাবে, দুবার তিনবার দিলেই হয়ে যাবে।
আমার পরিষ্কারই আছে আমার সব।
আমার সাদা জুতো আমি ঠিক কাপড় দিয়ে মুছে মুছে পরিষ্কার করে দাও, ফ্যানে রেখে দেবো।
হুম, তাড়াতাড়ি আসবেন, ঠিক আছে?
বাবারটা পূজা করবো।
আমার দুটো নিয়ে আসবি।
একটা পান বাবা নিয়ে আসবে, আমি মাছ কিনে আনবো, ওই জন্যই যাচ্ছি।
ইরাম, এই দেখো আবার বলছে মাছ কিনতে, আবার মাছ কিনতে গেল।
মাছ আনবি না কিন্তু আর,
একটার সময় রান্না বসিয়েছি, ভিডিও শ্যুট টুট কমপ্লিট করে।
মা
এদিকে দেখো বড়া ভাজা হয়ে গেছে, তো এই হবে। তুমি চলে এসছো? পান নিয়ে এসছো আমার? Good boy. এটা আবার কি প্লাস্টিকে?
এই দেখো,
এই ছেলেটা না উল্টো পাল্টা মাছ নিয়ে এসছে, অ্যাকোরিয়ামটাকে ভরছে। বারবার বলছি তো ওখানে একটা বড় ভালো দেখে মাছ রাখবো, কালকে নিয়ে আসবে। কাকে বলেছে তোর বাবা আনতে? উফ, আমি আর পাচ্ছি না। এটা আবার কি মাছ নিয়ে এসছিস?
এইটা হচ্ছে মিল্কি মলি,
আর ভালো লাগছে না।
মেল ফিমেল।
তোমার দাদা বাড়ি দিকে পুজো দিচ্ছে,
বলো, তাই না?
ওকে বলছি বারবার করে যে দুটো মাছ রাখবো, ভালো মাছ আনবো, দুনিয়ার মাছ নিয়ে এসে ভরছে। ঢুকিয়ে দে। আবার কি করছে এটা?
ধরো
আর আর ফালতু আমি মাছ আনবো না, ওই থাক যা আছে।
এই আবার কি? এই বিচ্ছিরি লাগছে দেখতে, ভাল লাগছে? অ্যাকোরিয়ামে বড় বড় দুটো লাল মাছ থাকবে।
এইগুলো হয়ে যাবে তোমার, যখন মাছ নিয়ে আসবো আমি আমার মাছগুলো আলাদা জায়গায় ঢুকিয়ে দেবো, আমি বালতিতে রাখবো।
কোথায় ঢুকাবি? বালতিতে রাখবে, খেতে কাজ নেই, পয়সা দিয়ে কিনে নিয়ে এসে বালতিতে রাখবে।
হ্যাঁ বালতিতে রাখবো।
ওটা ঢুকা প্লাস্টিকে করে রাখলি এইভাবে।
ধরো একটুখানি রাখতে হয় টেম্পারেচারটার জন্য।
হুম, যত সব ভুল ভাল। কি জ্বালা, এই ছেলেটাকে নিয়ে না আমি আর পারবো না। ওরা নামছে না।
আধ ঘন্টার মধ্যে কোনো রকম রান্না করেছি, ভিডিও শ্যুটের জন্য সব লেট হয়ে গেছে। দেখো বড়ার ঝোল আর ভাত, আর এই যে পাপার ভাত বেড়েছি, ও গেছে জল আনতে, জল ভরে। শরীরটা এত খারাপ লাগছে, কালকে আবার মিট আপ রয়েছে।
শরীরটা যেহেতু আমার খুব একটা ভালো না, সেহেতু আমি ভেবেছিলাম মিট আপে যাব না, কিন্তু কি বলতো, একটা মাস ধরে এই আটই জুনটার জন্য অপেক্ষা করে বসেছিলাম। অনেক হতাশ হয়েছি, অনেক কান্নাকাটি করেছি, কিন্তু আমি জানি না কালকে আমার জীবনে ভালো কিছু হবে না খারাপ কিছু হবে। তবে ভাবলাম এমন একটা দিন, যেই দিনটা খুব খুব ভাইটাল একটা দিন, তো সেই দিনটাতে মিট আপটা কেন ক্যান্সেল করব, থাক কষ্ট মষ্ট করে চলেই যায়। সেই কারণে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমার শরীর যেরকমই থাকুক আমি অবশ্যই যাব, দাদাভাইকে আবার ফোন করে বলে দাও। দিয়ে বলে দিয়েছে। দাদাভাই বলছে তোমরা না করেছো, কিন্তু আমি ওটা অত গুরুত্ব দিয়েও দেখিনি, ওখানে জানাইও নি।
এতদিন পানিশমেন্ট ছিল, কালকে সেই পানিশমেন্ট থেকে মুকুব হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার জানি না, সেটা এবার জুগারবার্গের উপর ডিপেন্ড করছে, বুঝেছো কি হবে। ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে গো। তাড়াহুড়ার রান্না তাড়াহুড়ার মতনই হয়েছে। আর আমি খাবো কি জানো, এইটা।
এখন দেখাচ্ছে ওটা, তারপরে কি আর ভাত খাবে না নাকি? তারপরে
এখন আমি ভাত খাবো না বাবা, আমার শরীরটা ভালো লাগছে না।
শরীরটা ভালো লাগছে না বলে যে টাইমলি খাবো না সেটা ঠিক নয়, টাইমলি খেলেই শরীরটা ঠিক থাকবে।
খাবো একটু পরে খাবো।
আমাকে ঝোলটা আমার একটু কম দিয়ে দিয়েছো, ঠিক আছে।
এই দেখো এইটা দিয়ে দিলাম।
এ বাবা, এটা কি? এ বাবা, এতটা বড় কেউ দেয় এটুকু জায়গার মধ্যে?
হুম, এটা হচ্ছে অ্যাপেল সিড ভিনিগার, খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হয়।
ওর জন্যই খাচ্ছ না।
না না, পেটটা ব্যথা করছে, ওর জন্য খাচ্ছি না, আর কিছু কারণ না। চলো এবার এটা আমাকে খেয়ে নিতে হবে, নালে এটার আর কোনো কাজ করবে না, পুরো কমপ্লিট হয়ে গেছে।
খারাপ না, খেতে ভালো।
ও এখন এন্ড করে দিতে পারছি না।
আর ভিডিওটা আশা করি কি হয়েছে জানি না কতদূর হয়েছে, কারণ আজকে ব্লগটা ছোট হতে পারে, বেশি বড়ও দিচ্ছি না, পনেরো মিনিট পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি, আর যদি তার থেকে কম হচ্ছে তেরো মিনিট কি এগারো মিনিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যাই হোক, আমার একটা ছোট্ট কথা আছে। দেখো, সবার পরিবারেই ছোট বড় ভুল ভ্রান্তি এগুলো হয়, তাই তো? আলটিমেটলি সবার পরিবারেই ছোট বাচ্চারাও থাকে। কেউ খেতে ভালোবাসে, কেউ ঘুরতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে। যাই হোক, যারা যারা নেগেটিভ কমেন্ট করছো আমার ননাইকে নিয়ে, প্লিজ তারা একবার এইটুকু ভেবে দেখবে যে তোমারও ভাই নাহলে বোন নাহলে দিদি, যারাই বলছে না কেন তাদেরকেই বলছি, তোমাদেরও ঘরে ছোট বাচ্চা আছে। অতএব মা বাবার কাছে তার সন্তানকে যদি খাওয়া নিয়ে কিছু একটা নিয়ে কেউ যদি এরকম কমেন্ট বাজে করে, সবারই খারাপ লাগবে। অতএব সেইটা একটু মাইন্ডে রেখে কমেন্টটা করবে। আমার মনে হয়, দেখো, তোমার যদি খারাপ লাগে আমাদের ভিডিও তাহলে এড়িয়ে চলো প্লিজ, বাচ্চাদের নিয়ে বাজে মন্তব্য করবে না। এইটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
যাই হোক।
চলো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা যুক্ত হয়ে নিও। আজকের মতো টাটা, বাই বাই।